Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama,
তো সে গ্রন্থ পড়ছি, তখন দেখি মাঝে মাঝে ওইসব শ্লোক আসছে। তাহলে তো মঠের লোক যখন বলছেন তখন তো শাস্ত্রেরই কথা, সাধারণ কথা নয় তো। তারপর যখন গরুড় পুরাণ পড়তে আরম্ভ করলাম, তখন দেখি কি তো গরুড় পুরাণের শ্লোক রেফারেন্স দেওয়া আছে, তিনটে চারটে চ্যাপ্টার অধ্যায় সব নীতি আদর্শের শ্লোক। তখন আমার আর আনন্দের সীমা রইল না। আরে আমি তো মনে করতাম যে এটা চাণক্য যিনি রাজনীতি করতেন তার লেখা শ্লোক, লৌকিক ব্যবহারিক জগতের শুধু নীতি আদর্শের কথা। কিন্তু কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস নিজে লিখেছেন বহু শ্লোক, যে সবগুলো মুখস্থ সেগুলো দেখে সেগুলো সব ওর ভিতরে আছে সেসব শ্লোকগুলো। তখন বুঝলাম যে এটা চাণক্য শ্লোক মানে চাণক্য এগুলো সংগ্রহ করেছেন, কালেকশন করেছেন। তা মানুষের জ্ঞান বিজ্ঞান ওইরকমই আসে, একদিনে তো হয় না, একদিনে তো জ্ঞান আসে না। লৌকিক জগতের নীতি আদর্শ আমাদের প্রথম শিখতে হয়, সদা সত্য কথা বলিবে, পরের দ্রব্য না বলিয়া লইলে চুরি করা হয়, এইরকম ধরনের কথাগুলো। গুরু মহারাজ এক জায়গায় এসেছিলেন ধর্মসভায় বক্তৃতা করতে, তার সঙ্গে অনেক ব্রহ্মচারী সেবকগণ এসেছিলেন, কিন্তু আমার সেদিনে আসবার সুযোগ হয়নি। জায়গাটার নাম হলো এই জিরাটের পরের অধিকার স্টেশন বলাগড়। এইখানে গুরু মহারাজ এসেছিলেন ধর্মসভায় বক্তৃতা করতে। খুব অনেক বড় বড় পণ্ডিত সব ছিলেন এবং সব সম্প্রদায় ছিলেন। সাধারণ মানুষ হিন্দু বলতে বৌদ্ধ জৈন এদেরও ধরে, বা তারাও সব প্রধান প্রধান ব্যক্তি সব হাজির ছিলেন। সকলের শেষে গুরু মহারাজের বক্তৃতা হয়েছে এদের হয়ে যাওয়ার পর প্রায় 2 ঘন্টা।
যারা অসুস্থ রোগী তাদের সেবা শুশ্রূষা করলে পরোপকার হয়, এই জাতীয় কথাগুলো উনি ওদের ধর্মে ওইগুলো উনি বললেন মিনিট পাঁচেক। যিনি যা বক্তৃতা করেছেন মোটামুটি সকলের সবটাই মোটামুটি মনে রেখেছেন উনি, কারণ সকলের শেষে ওকে বলতে হবে তো, সেই সমস্ত বাদ প্রতিবাদ করে সকলের শেষে মায়াবাদ নিরাশ, নির্বিশেষবাদ নিরাশ এই করেছিলেন। আমাদের কাছে যে বললেন এদের ধর্ম সম্বন্ধে এই তো ধারণা, মিথ্যা কথা বলা মহাপাপ, পরের বলে এলে না বলিয়ে লইলে চুরি করা হয়, এই হলো এদের ধর্ম কথা। এদের কাছে আমরা দর্শন কি আলোচনা করব, শাস্ত্রীয় দর্শন কিভাবে কি আলোচনা করব এদের কাছে, এদের তো মগজ তো ওই রকম। ওই প্রসঙ্গে তিনি অনেক কথা বলেছেন। সিদ্ধান্ত বলিয়া চিত্তে না করো অলস, যা হতে কৃষ্ণের লাগে সুদৃঢ় মানস। ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি কর পর উপকার, এসবগুলো সব ব্যাখ্যা করেছেন। চৈতন্য মহাপ্রভু যে থিওরি ব্যাখ্যা করলেন, যার অপর নাম নাম প্রেম প্রচার, তো অত্যন্ত কঠিন ব্যাপার। সব থেকে শ্রেষ্ঠ চিন্তা ভাবনা, সমগ্র জগৎকে একই সূত্রে তিনি গাঁথবেন, এই জন্য তিনি এসেছেন। স্বয়ং ভগবত তত্ত্ব। যে জিনিস কৃষ্ণ পারলেন না, গীতা ভাগবতের কথা কেউ মানতে পারছে না, সেই বিচার নীতি আদর্শ কেউ নিতে পারছে না, সুতরাং ভগবান শ্রী ভগবান অবহেলিত অবজ্ঞাত।
ছাড়বার পাত্র নন। কে দুজন মিলিয়ে যখন একা একা কৃষ্ণ বলেছেন গীতা ভাগবত, সে কথা আমাদের কানে যায়নি, আমরা নিতে পারিনি সেসব নীতি আদর্শ তত্ত্ব দর্শন। ভজন করেন তা বলেননি, কৃষ্ণ ভজন করো সবাই, সেই কথার মধ্যেই সব বিচার এনে ফেলেছেন। দুনিয়ার সব লোক, সাধারণ লোক সবাই জানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করলেই নাম হয়ে যায়, নাম হয়ে যায়। তিনি এসে বললেন, না হে না, ওরও ব্যবস্থা আছে, ওরও অনেক কিছু চিন্তা ভাবনা আছে আগে পরে। আমরা প্রায়ই বলে থাকি কৃষ্ণ নামে করে অপরাধের বিচার আছে তো, এ কথা আমাদের মধ্যেও অনেকে বলেন, কিন্তু গৌর নিতাই নামেতে এসব নাই, গৌর নিত্যানন্দ নামে এসব নাই। ঠিক আছে, কিন্তু গৌর নিতাই নামই কি নেবো? কৃষ্ণ নাম কি আমরা নেবো না? না, কৃষ্ণ নামই নিতে হবে ঠিক মতো, গৌর নিত্যানন্দ নামের সাহায্যে, তাদের দয়ায় কৃপায় সেই নাম সুষ্ঠুভাবে করব, সর্বাঙ্গ সুন্দরভাবে করব। বিচারটা তো এই দেখানো আছে, তুলনা করতে হবে, ঠিক ঠিকভাবে তুলনা করতে হবে। কৃষ্ণ নামে অপরাধের বিচার আছে, কিন্তু কৃষ্ণ নামকে বাদ দিয়ে কি আমরা চলবো? শাস্ত্র তো তা নয়, you can't go divine name. Krishna নামই আমাদের করতে হবে ঠিক ঠিকভাবে, নিরপরাধে, এই কথাই বলা আছে। এখন নিতাই গৌরকে কেন ডাকবো? সেই নাম যাতে ওটা তো আমার জন্যে আগে, আমি আগে অপরকে বলতে যাব কেন? আমি পারছি না, হতভাগা বোকা হতভাগা, আমার কবে সেই অবস্থা হবে, আমি কবে শুদ্ধভাবে সেই নাম উচ্চারণ করব? আমাকে নিয়ে তো পড়তে হয় প্রথমে, না আগে অন্যকে নিয়ে পড়তে হয়? নিতাই গৌর নাম আনন্দের ধাম, তারে যমরায় ধরে রেখে যাবে সে, তার তো প্রথম লোক তো আমি, প্রথম ব্যক্তি, আমাকে নিয়েই তো সবটা আলোচনা, সবটা বুঝতে হবে। আমাদের উপরওয়ালা গুরুবর্গ মহাজনগণ যত আছেন সকলের হরিকথার মধ্যে, ভাগবত ব্যাখ্যার মধ্যে ভাষাটা আছে অন্য রকমের। আমাদের সেই ভাষাটা শিখতে হবে, সেই ভাষায় আমাদের কথা বলতে হবে, সেই ভাষাটা আমাদের বুঝতে হবে। বলে কি ভাষা ওটা, নাম কি? গৌড়ীয় ভাষা। গৌড়ীয় ব্যাকরণ একজনে লিখেছেন, আপনারা শুনেছেন কিনা? যদি না শুনেছেন তাহলে জেনে রাখুন, গৌড়ীয় ব্যাকরণ বলে একটা ব্যাকরণ আছে। সেই ব্যাকরণ লিখেছেন কে জানেন? পরম নাস্তিক, মহানাস্তিক একজন সেই ব্যাকরণ খানা লিখেছেন। তার নাম হলো রাজা রামমোহন রায়। তিনি লিখেছেন গৌড়ীয় ব্যাকরণ। তিনি নিজে কিছু মানেন না, ঠাকুর কিছু মানেন না, মূর্তি টুর্তি মানেন না, সব সস্তার বাজার। এই সস্তার বাজারের জন্য শেষকালে তিনি মুসলিম ধর্ম আর খ্রিস্টান ধর্ম মিক্সচার করে একটা অ্যাডমিক্সচার ধর্ম প্রচার করলেন, যার নাম হলো ব্রাহ্ম ধর্ম। সে গৌড়ীয় ব্যাকরণ আমরা মানি না, আমরা মানি শ্রীল জীব গোস্বামীর ব্যাকরণ, হরিনামামৃত ব্যাকরণ, যিনি আমাদের দেখালেন, শিখালেন যে ভগবানের নাম কীর্তনের মধ্যে দিয়ে ব্যাকরণ আলোচনা করো, ব্যাকরণ পড়ো, কিন্তু ভগবানের নাম কীর্তনের মাধ্যমে হবে ওটা।
কচট তপা হরি হরি কমলানি, খচট তপা হরি খড়গা, গজট তপা হরি গদা, ঘজট তপা হরি ঘোষা, ঊর্ধ্বন্য হরি নব। এদিকে মানে হয়ে যাচ্ছে, ওদিকে আবার ব্যাকরণের সূত্র। বিষ্ণুদাস হরিগোত্রাণী বৈষ্ণবা। পড়তে গেলে শাস্ত্রের আইনে পড়া হচ্ছে সূত্র, আর এদিকে দুটোই হচ্ছে একাধারে, অর্থাৎ নাম ব্রহ্মের সাধনা, নাদ ব্রহ্মের সাধনা, সেইটাই শিখিয়েছেন। আমি যে নাম করছি সে নামে তো ফল হচ্ছে না, কই মালা জপ করে করে চিকচিকে করে ফেলেছি, কালো কুচকুচে হয়ে গেছে, কোথায় কেষ্ট বিষ্ণু তার ঠিক নাই, মুশকিল। শাস্ত্র বলছেন তুমি যে একটু গন্ডগোল করে যাচ্ছ, অপরাধ যুক্ত নাম হচ্ছে যে তোমার, এই অপরাধ যতদিন না ছাড়বে তোমার ততদিন নামে ফল তুমি পাবে না, যতই মালা কুচকুচে করো না কেন। গোড়ায় বল হচ্ছে হরি নাম, কৃষ্ণ নাম, গোবিন্দ নাম, এছাড়া বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। তার ওইটাই তো দরকার বিশেষ। অত সহজ তো নয় সেটা, এমনি শুনতে মনে হচ্ছে যেন খুবই বোধ হয় সহজ সরল। যখনই হরিনাম করতে যেছি তখনই দেখি না হে না, এর ভিতরে বহু বিচার রয়েছে, অপরাধযুক্ত নাম হলে হবে না, ফল হবে না। তাহলে কি করবো? একই জিনিস বহুবার করে যাচ্ছি, বারবার করে যাচ্ছি, কিছু ফল হচ্ছে না, দেখ বাজে, ছেড়ে দাও, নাস্তিক বনে যাও, কিছু দরকার নেই, লোটো ফোটো খাও দাও, ড্রিঙ্ক অ্যান্ড নেই, ব্যাস। এই চিন্তা নিয়ে তো আজ ধরে থাকছি কি করে তাকে, তত্ত্ববস্তুকে স্টিক করে থাকছে কি করে, তো হচ্ছে না। ও লোককে।
সাধনার এত পরিশ্রম কি দরকার ছিল যদি এতই সস্তার বাজার? চৈতন্য মহাপ্রভু বলেছেন নাম কীর্তন করো, কিন্তু সেই নাম কীর্তন কি অপরাধযুক্ত নাম কীর্তন না নিরপরাধে নাম কীর্তন? কাকে বলছেন?
স্বরূপ বাংলা।
হ্যাঁ, তার স্বরূপ চিন্তা করো, বোঝো। যে রূপে লইলে নাম, কি রূপে লইলে নাম? নিরপরাধে নাম লইলে পায়ে প্রেমধন। কথাটা শুনতে যত সহজ, কাজের বেলা তত নয়। কিন্তু তথাপি ওইটাই তো আমাদের ধ্যান জ্ঞান সবকিছু। ওকে ছেড়ে দিলে তো আমরা কোনো কাজই করতে পারবো না। হ্যাঁ, যদি না পারি কান্নাকাটি করব, অন্তর দিয়ে কান্নাকাটি করব, হৃদয় থেকে কান্নাকাটি করব, লোক দেখাবার জন্য নয়, বাস্তবে কি আমার অভাব বোধ আছে এটা জানাবার জন্য। সব কথাগুলো তো।